এটা রেসিপি ঝটপট শেয়ার করলাম। এখানে করছি রান্না করে নিয়েছি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাতলা ঝোল, এখানে নিয়ে নিয়েছি আলু দিয়ে মুরগি ঝোল। তা এটা কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
চামচ লবণ দিয়ে দিলাম, এরপরে আর দিব না। আর এখানে দিয়ে দিলাম এক চামচ হলুদ, একসাথেই দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, জিরে, শুকনো মরিচ, কাঁচা মরিচ একসাথে দিয়ে হালকা এক চিমটি পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তেলটা এরকম বুদবুদ করলে বুঝতে হবে মশলাটা ভালো করে কষিয়ে গেছে। এখন আমি এর ভিতরে কুমড়োগুলো দিয়ে দিলাম। এটা কেটে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও দুই মিনিট রান্না করে নেব। হালকা পরিমাণ একটু ঝোলের পানি দিয়ে দিলাম। এটা দিয়ে মাখা মাখা করে দশ মিনিটের মতো নামিয়ে নেব। চিংড়ি মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে মশলা, তেজপাতা সব মশলাটা একসাথে বেটে নিচ্ছি। একদম আমি সাথের মশলাটা সাথে কিন্তু ব্লেন্ডারে একদম পেস্ট করে নিই। আদা, রসুন, জিরে, গরম মশলা সব কিছু দিয়ে কাঁচামরিচ, শুকনো মরিচ মিক্স করে বেটে নিছি। ভিতরে দিয়ে দিলাম আধা চামচ হলুদ, এক চামচ লবণ, একটা টমেটো কুচি, এক চিমটি মশলার পানিটা দিয়ে মশলাটাকে দুই মিনিট কষিয়ে নেব। মাংসটাকে এখানে কিন্তু সাদা মুরগি, সাদা মুরগি একটু নরমই থাকে, তাই আলুটা কষিয়ে নেব মশলার ভিতরে দিয়ে। আলুটাকে দুই থেকে তিন মিনিট একটু রান্না করে নিলাম। আলুটা ভালো করে এখানে কষানো হয়ে গেছে। এখন চার পাঁচ মিনিট আরও কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার হালকা একটু গরম পানি দিয়ে মাখা মাখা ঝোল দশ মিনিটের মতো রান্না করে মাংসটা মাংসটা আমার এখানে একদম
রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব।